Hare Krishna, Radhe Radhe. Gitamrita চ্যানেলে স্বাগত। আজ আমরা বলবো যে ভক্ত তার ভগবানকে কতটা বিশ্বাস করে, হুম এবং ভগবানও তার ভক্তকে কতটা ভালোবাসে। একটি কাহানি বা একটি গল্পের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে যে কুরুক্ষেত্রের মাঠটা মাঠে যুদ্ধ হয়েছিল, সেই মাঠের যে সমস্ত গাছ ছিল, হ্যাঁ, সেই সব গাছগুলো কেটে দেওয়া হচ্ছিল এবং মাঠটাকে যুদ্ধের জন্য তৈরি করা হচ্ছিল, মানে প্রস্তুত করা হচ্ছিল। তো মাঠের এক প্রান্তে, মানে একটা সাইডে একটা গাছ ছিল। সেই গাছে একটা পাখি তার পরিবার নিয়ে সেই গাছের ডালে বাসা বেঁধে বাস করত। তো যখন পাখিটা জানতে পারলো যে এখানে ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং সব গাছ কেটে ফেলা হচ্ছে, হুম এখান থেকে তার বাসা সরিয়ে নিতে হবে, তখন সেই পাখিটি হ্যাঁ ভগবানের কাছে প্রার্থনা করলো, হে ভগবান, আমি আমার এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখন কোথায় বাসা বাঁধবো? হুম আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আপনি আমাকে আশ্রয় দিন, আপনি আমাকে রক্ষা করুন, হুম যেন এই যুদ্ধের সময় আমার কিছুই না হয়, হুম আমি এখানেই যেন থাকতে পারি, আমার সন্তানেদের যেন কিছুই না হয়। হ্যাঁ, ভগবান তো অন্তর্যামী। হ্যাঁ, পাখিটি মন প্রাণ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছেন। ভগবান তো অন্তর্যামী, ভগবান সব কিছুই জানেন। যখন মাঠটি যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছিল, তখন ভগবান অর্জুনকে বললেন, অর্জুন, তোমার ওই ঘোড়ার গলায় যে ঘন্টাটা আছে, হ্যাঁ, সেই ঘন্টাটা কেটে দাও। তখন সেই পাখি, সেই গাছটি কেটে ফেলা হয়েছে এবং পাখিটি হ্যাঁ মাটিতে, আর বাসাটা মাটিতে ভেঙে পড়েছে। হ্যাঁ, পাখিটি মাটিতে পড়ে গেছে তার বাচ্চাদের নিয়ে। এবং ভগবান অর্জুনকে নির্দেশ দিলেন যে তোমার ঘোড়ার গলার গলার ঘন্টাটা ফেলে দাও, কেটে দাও। তখন অর্জুন সেই ঘোড়ায় যে একটা গলায় যে ঘন্টা ছিল সেই ঘন্টাটা কাটলো এবং ঘন্টাটা এমনভাবে ছিটকে গিয়ে পড়লো, সেই পাখিটার বাসার ওপরে গিয়ে ঘন্টাটা পড়লো, বড় ঘন্টা, এবং ঘন্টায় পাখির বাসাটা ঢেকে গেল। এবং তারপরে শুরু হলো কুরুক্ষেত্রের ভয়ঙ্কর যুদ্ধ। আঠারো দিন ধরে সেই যুদ্ধ চলল। হুম, তার কিন্তু সেই ঘন্টাটা কিন্তু সেখানেই ছিল কুরুক্ষেত্রের যুদ্ধের মাঠে। হুম, ঘন্টাটার কিছুই হলো না। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ সমাপ্ত হলো, হ্যাঁ, সকলেই যুদ্ধে সৈনিকরা প্রাণ হারালেন, যুদ্ধ সমাপ্ত হলো, হ্যাঁ, অর্জুনেরা রাজ্য ফিরে পেল। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, অর্জুন যাও, ওই তুমি যে ঘোড়ার ঘন্টাটা গলার থেকে কেটে ফেলেছিলে সেই ঘন্টাটা এবার তুলে দাও। হুম, তখন অর্জুন গিয়ে সেই মাঠে মাঠে গিয়ে সেই ঘন্টাটা তুলে দেখে, সেই ঘন্টার তলায় একটা পাখি তার বাচ্চাদের নিয়ে হ্যাঁ বসে আছে। হুম, পাখিটি সুন্দরভাবে সেই ঘন্টার নিচে বসেছিল। হুম, এবং পাখিটি ভগবানকে ধন্যবাদ জানিয়ে উড়ে চলে গেল হুম নূতন বাসার খোঁজে। তো দেখলেন তো, হ্যাঁ, একটি পাখিও ভগবানের উপর বিশ্বাস রেখে হুম তার জীবনকে ভগবানের কাছে সঁপে দিয়েছে এবং ভগবান তার ভক্তের জন্য এতই আকুল, হুম, তার ভক্ত যা চায় ভগবান তাই তাকে দেয়। তো সবাইকে বলছি, হ্যাঁ, ভগবানকে ভালোবাসুন, ভগবানকে ভক্তি করুন, তাহলে আপনাদের জীবনটাও হুম সফল হবে। হরি বল, রাধে রাধে।